অপশন গ্রেড হচ্ছে আপনার এস গ্রেডের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজে আসছে।
মানে ব্র্যান্ড নিউ। এটা কি জিরো মাইলেজ আসছে না? সো বাংলাদেশে হচ্ছে জিরো মাইলেজ আসছে।
জি
সালামু আলাইকুম, আজকে চলে আসছি কায়কোবাদ কারে, আর আজকে আপনাদের জন্য চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি। শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka green road, green life হসপিটালের পাশে। এই রোড দিয়ে বের হলে হচ্ছে গ্রিন রোড, আর হাতের ডানে হচ্ছে গ্রিন লাইফ হসপিটাল।
জি
একেবারে ইজিয়েস্ট একটা লোকেশন। ভাই, এটার মডেলের কত?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারোতে।
আচ্ছা, আর এটার অপশন গ্রেড কত ভাই?
এটা হচ্ছে আপনার অপশন গ্রেড হচ্ছে আপনার এস গ্রেডের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজে আসছে।
মানে ব্র্যান্ড নিউ। এটা কি জিরো মাইলেজ আসছে না? সো বাংলাদেশে হচ্ছে জিরো মাইলেজ আসছে, জাপানে জিরো মাইলেজ ছিল আর কি।
জি জি
আচ্ছা, সামনের যে হেডলাইট গুলো দেখতে পাচ্ছি, গ্লাস এগুলো,
hundred পার্সেন্ট লাইট, গ্লাস, গ্রিল যা আছে গাড়ির সাথে সব স্টক অবস্থায় আছে, ইঞ্জিন, গিয়ার বক্স, ঠিক আছে।
আচ্ছা সব হচ্ছে স্টক অবস্থায় আছে। একটু আগে আমরা একটা প্রিমিয়াম গাড়ির ভিডিও করছিলাম, সেটাতে কিন্তু আপনার চেঞ্জ ছিল হেডলাইট, সেটা কিন্তু আমাদের ভাই বলে দিছে বলে দিছে।
জি হ্যাঁ বলে দিয়েছি জি। প্রত্যেকটা লাইট গ্লাস যা আছে সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার টায়ারের সাপোর্ট আপনার পুরো এক বছর ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, আর সামনের গ্লাস তো অবভিয়াসলি অরিজিনাল, এটা নিজে আমি দেখে বুঝতে পারছি।
অবভিয়াসলি অরিজিনাল। এটা হচ্ছে ভাই এফইএক্স প্যাকেজের গাড়ি, আপনার সবচেয়ে হাই প্যাকেজ।
আচ্ছা, সব থেকে হাই প্যাকেজ যেটা,
এটাতে seat power, idle stop, parking sensor, auto braking system সবকিছু আছে।
seat power, idle stop, parking sensor সবকিছুই থাকবে। আচ্ছা, সবকিছু হচ্ছে থাকবে। এই হচ্ছে আপনার প্যাড।
নোমান ভাই, এটার সিলিংটা একটু দেখান, এত ব্রাইট সিলিংটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সিলিং গুলা দেখলে একটা গাড়ির ইয়া বোঝা যায় যে গাড়িটা কখনো এসি ছাড়া চলে নাই, ঠিক আছে।
হুম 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 আর অনেকে কিন্তু এসি ছাড়া চলে, এসি ছাড়া আসলে চলা উচিত না।
জি
আপনার অনেকে মনে করে যে এসি চালালে অনেক মাইলেজ যাবে, তেল খাবে, এরকম আসলে বিষয়টা ওইরকম না, বরং এসি চালালে আপনার গাড়ি সব থেকে ভালো থাকবে।
হুম জি
আহ টেইল লাইট, গ্লাস এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে প্রতিটা এই যে আপনি ইয়াতে যে কইটা লেখা আছে এগুলো আইসা দেখে আমি ভাই প্রত্যেকটা জিনিস যা চেঞ্জ আছে বলে দিব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কোনো চেঞ্জ থাকলে সেটা কোনো চেঞ্জেস নেই।
গাড়িতে কোনো চেঞ্জেস নেই। এটা তোলো,
হ্যাঁ, আর এখানে দেখেন এই পোর্শনটা দেখলেও আমার মনে হয় আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
চেসিসটা দেখেন যে একবারে ফ্রেশ, ঠিক আছে, কোনো ফুটামুটা কিছু নাই, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে পেস্টিং গুলো দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক গাড়ি সতেরোর গাড়ি দেখবেন যে আপনার একদম অবস্থা খারাপ,
অবস্থা খারাপ। এটা আসলে ইউজের উপর ডিপেন্ড করে। অনেকে হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করে, ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে না, আহ, আপনার নিয়মিত হচ্ছে সার্ভিস করায় না, তাদের গাড়িগুলো এমনিতে নষ্ট হয়ে যায়।
ইউজারের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। জি
আর যখন আপনি একটা গাড়ি রেগুলার সার্ভিস করাবেন, একটা সার্ভিস সেন্টারে নিয়ে যে ওয়াশ টোয়াশ ভালো করে করাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার হচ্ছে লাগানো।
আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে ভাইয়া। জি
আর ইঞ্জিনটা ভাই যদি একটু দেখা দেন, ইঞ্জিনটা দেখালে একটু আইডিয়া হয়ে যাবে। এই হচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিন রুমটা একদম অসাধারণ অবস্থায় আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে আপনার অরিজিনাল হিটপ্রুফটা, এই যে এই যে ভিতরে হলুদ বর্ণটা দেখছেন, অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 আর এই হচ্ছে খুঁটি।
খুঁটিগুলা দেখেন ন্যাচারাল অবস্থা আছে। এই যে গ্রাফিক্স গুলা দেখেন, ঠিক আছে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এটা আপনার পুরোটাই কালার থাকতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরে এই যে ফোমটা দেখেন অক্ষত অবস্থায় আছে।
হুম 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 তো ভাইয়া আহ, এটার
Original V V T I engine, C V T gear box, ঠিক আছে?
মানে সবই হচ্ছে স্টক আছে ভাইয়া, না?
জি জি, এই যে ভাই একটু একটু কাইন্ডলি আসেন, এই যে দেখাই দেই, এই যে কইটো লেখা আছে প্রতিটা লাইটে, ঠিক আছে?
জি শিওর। আচ্ছা আচ্ছা, প্রাইজে যদি আসি ভাইয়া, প্রাইস কত যাচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া প্রিমিও দুই হাজার সতেরোর মডেল, এটা হচ্ছে দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এটার গ্রেডটা হচ্ছে আপনার এস গ্রেড, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করবো।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।